মইদুলকে হারিয়েছি শুধুমাত্র লাঠি চার্জে মরেছে বলে, কিন্তু এরা কোথায় জব্দ জানেন তো? যখন অনুব্রত এদেরকে মা বোন তুলে খিস্তি দেয় তখন এরা জব্দ হয়ে যায়, তখন এদের লাঠি ওঠে না। আমাদের এক নেতা বলছিল যে পুলিশকে তোমরা এত গাল দাও, আমরা বললাম যে আমরা তো তাও ভদ্র গাল দিই, অনুব্রতর খিস্তি যদি দিয়ে মাফিনামা লিখে দেয় এরা তো টেবিলের তলায় কেন, আর কোথাও লুকানোরও জায়গা পাবে না। আমাদের কাছে একজন বলছিল যে পুলিশ নাকি এখন বাড়ি গিয়ে রাতে খাবার খায় না, শুধু জল খেয়ে ঘুমিয়ে যায়। বলছে সারা দিন ভর এত খিস্তি খেয়েছি না, ওতেই পেট ভরে গেছে। কে দিচ্ছে অর্ডার এদেরকে? আচ্ছা, এদের চামড়াটা কি গন্ডারের থেকেও মোটা হয়ে গেছে বলুন তো? আমাদেরকে যদি রাস্তায় হাঁটতে যেতে কেউ যদি ঠেলে দেয় তো তার কলার আমি ধরে নেব, আর আমার মা বউকে গাল দিল, এরা কেমন চুপচাপ বসে আছে। এদের হিম্মত হলো না অনুব্রতর গলায় গামছা দিয়ে হিড় হিড় করে টেনে নিয়ে লকআপে ভরে দেবার। এদেরকে কেউ ভরসা করতে পারবে?